এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল কটা বাজে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো বাজে হচ্ছে চারটে সাঁইত্রিশ। এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, ভোর চারটে সাঁইত্রিশ। তো এখন স্নান করে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। মানুষও ছিল, তোমাদেরকে বলেছি সবকিছু এক এক করে সব করতে হবে। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, মায়ের সাথে যাবো। মা মানসা করেছিল আর আমার একটা বান্ধবী ছিল সে করেছিল, তো একসাথে দুটো দিয়ে দেবো। তো স্নান করে রেডি হয়ে গেছি, এখন ড্রেসটা পরবো, তারপরে বেরিয়ে যাবো। এখান থেকে আমরা ছটা ট্রেনটা তো ভেবেছিলাম সাড়ে পাঁচটা ট্রেনটা ধরবো, কিন্তু অত আগে বেরোতে পারবো না। এখনো বাইরে আলো হয় মানে ফোটেনি, পুরো অন্ধকার। তো এর মধ্যে যাওয়াটা রিস্ক মনে হলো। তো চলো এখন রেডি হয়নি, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সে বাইরে পুরো অন্ধকার, বাইরে কিছুই দেখতে পারবে না, দু একটা বাড়িতে আলো জ্বলছে এটাই, তাছাড়া কিন্তু বাইরে পুরো অন্ধকার, এখনো সূর্য ওঠেনি। তো দেখো এখন বাজে পাঁচটা পাঁচ, আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, মা আবার ঠাকুর ঘরে গেল। মোটামুটি সবাই রেডি। হ্যাঁ রেডি সবাই বলতে আমি আর মাই যাবো। তো এখন বেরোবো ছটা একে ট্রেন। দেখা যাক, এখান থেকে অটো পেয়ে গেলে কোনো প্রবলেম নেই, কারণ আমি ইউপিএস এর ফোন থেকে কেটে নেবো টিকিটটা, তো সেজন্য সমস্যা হবে না। দেখা যাক, চলো বেরোনো যাক।
দেখো কেবল সকাল হয়েছে, ভোরের আলো ফুটেছে। তো দেখো এখন সব দোকানপাট সব বন্ধ রয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম সাড়ে পাঁচটা ট্রেনটা ধরবো, কিন্তু এতটা অন্ধকার ছিল না, ভীষণ ভয় লাগছিল। যেহেতু আমি আর মা যাচ্ছি, তোমার দাদাভাই যাচ্ছে না, একটু কল্যাণীতে ওর কাজ রয়েছে, ওই জন্য কল্যাণীতে যাবে, তারপর ওর সাথে দেখা করবো। তোমরা দেখতেই পাবে যে ওর সাথে আমি বাড়ি ফিরবো। দেখো স্টেশনে চলে এসেছে, তোমার দাদাভাই দিতেও এসছে, একটু একটু পরে তোমরা দেখতে পাবে। আর এখানে প্রচুর কাক, কত সকালবেলা এসছি, তাদের খেতে দিচ্ছিলো, ভালো লাগছিলো। দেখো পৌঁছেও গেছি, এখন আমরা লাইনেও চলে এসেছি। এই যে দেখো ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে
চলে এসেছি এখন গোদরিতে, লাইনেও দাঁড়িয়ে পড়েছি, ডালা নিয়ে নিয়েছি। অনেকটাই লাইন আছে, প্রায় দেড় থেকে দেড় কিলোমিটার মতন হবেই, আমরা পেছনে রয়েছি। তো আজকে ভালো রোদ্দুর আছে, ঘেমে গেছি। তো চলো মায়ের পুজো দিয়ে আসি।
অবশেষে দেখো ভেতরে চলে এসেছি, ভেতরেও কিন্তু লাইন রয়েছে, প্রচুর মানুষ এসেছিল। আমরা মঙ্গলবার করে এসেছিলাম, তো যতদূর বুঝলাম সকাল যদি সাড়ে সাতটা সাতটার মধ্যে চলে আসা যায় তাহলে মোটামুটি ভিড়টা কম পাওয়া যায়, কিন্তু এরপরে আসলে প্রচুর লাইন হয় এবং সে লাইনটা কভার করতে প্রায় তিন চার ঘন্টা সময়টা কেটে যাবে। তো দেখো একদম শেষ পর্যায়ে জাস্ট ভেতরে ঢুকবো, তার আগে আবার লাইন রয়েছে, একটু পরেই আমি ভেতরে যাব। আর আমার ভীষণ ইচ্ছে ছিল মায়ের কাছে যাব, মায়ের দর্শন করব। এটা আমি প্রথম যাচ্ছি, আমি এর আগে পরে কখনো যাইনি। তো দেখো চলেও এসেছি। এখানে লেখা রয়েছে ফটো ভিডিও কিছু করা যাবে না, কিন্তু সবাই করছে, তাই আমারও মন ছিল যে মাকে সবার সামনে দর্শন করে, আমি একা একা দেখব, সবাই একটু দেখুক। দেখো কেমন লাগছে।
মানে ঠাকুরকে তো কেমন লাগছে না, এই যে সবাই ফটো তুলছে কেমন দেখতে লাগছে। দেখো পুজো সম্পন্ন হয়ে গেছে। মা এবার বললো গঙ্গার ধারে যাবে, গঙ্গা একটু পুজো দিয়ে আসবে। যেহেতু মা স্নান করতে পারেনি তাই মা গঙ্গার কাছে যাচ্ছিলো, কিন্তু আমি যাইনি, ভয় লাগছিল, স্লিপ ছিল তো।
হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, এখন যাবো একটু কল্যাণী, একটু দরকার আছে, দরকারটা মিটে তারপরে যাবো বাড়িতে। তো এখন দেখো ভীষণ লাইন পড়েছে, এখন প্রায় গঙ্গার কাছে পর্যন্ত লাইন চলে গেছে। আর আমরা একদম ঠিকঠাক টাইমে এসেছিলাম, আর যদি সকালে আসতাম তাহলে আরো সকালে হয়ে যেত। তো চলো বেশি কথা বলবো না, ট্রেন আছে পাঁচ মিনিট পরে, দেখি পাঁচ মিনিটে পৌঁছতে পারি কিনা। চলো যাওয়া যাক।
তোমাদের বলছিলাম যেহেতু আমার কল্যাণীতে একটু কাজ রয়েছে, তাই নটা তিনে রানাঘাট লোকাল ধরে আমি চলে এসেছিলাম কল্যাণীতে। আর আমি এসে পৌঁছেছি, ট্রেনটাও এসছে, মানে সব কিছু একদম ঠিকঠাক হয়েছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার জন্য টাটা, বাই বাই।